সেই সম্পর্ক করে পেটনে ছেড়ে দিয়েছে। আবার জীবন সরকার বাধ্য ওকে মেয়েদের ওই জায়গা থেকে নিয়ে চল, ছেলেদের এই ছেলে এসে রেখে দিবে। এখন আপনি কি করবেন? এখন আপনার কাছে এটা মনে হচ্ছে যে এটা অন্যতম একটা আলোচনা। 5 বছর পর বুঝতে পারেন কতদিন কোন জায়গায় চলে যাচ্ছেন। যখন আপনার মেয়েকে কলকাতা হোস্টেলে পড়তে পাঠাবেন, হোস্টেলে থাকবে আপনার মেয়ের বয়স 22, 23, 24, আপনার মেয়ে হোস্টেলে আছে। আর একজন বদমাশ যখন ছেলে মানুষ 22-23 বছরের টকবগে যুবক যে দাবি করে যে দেখেন আমি আসলে মেয়ের নামে ছেলে, আমাকে মেয়েদের হোস্টেল দেওয়া হোক, তখন আপনার মেয়ে যে হোস্টেলে যে বেডে থাকবে, আর ওই হোস্টেলে যদি ওই পুরুষের বেডধারী লিঙ্গ নিয়ে আপনার মেয়ের হোস্টেলে গিয়ে পাশের বেডে শুয়ে থাকে, তখন আপনার মেয়ের অবস্থা কি? কথা বলে কিচ্ছু করার না। এটা লিগ্যাল হয়ে যাবে ভারত ইন্ডিয়াতে, সমকামিতা লিগ্যাল হয়ে গেছে, ট্রান্সজেন্ডার এটা লিগ্যাল হয়ে যাবে। যে স্যান্ডি শাহ দেখেন, ও ট্রান্সজেন্ডার, নিজের লিঙ্গ চেঞ্জ করছে, পুরুষ মানুষ ছিল, আস্তে আস্তে নারীর হরমোন নিচ্ছে, তার শরীরে আস্তে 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 মেয়ে মেয়ে ভাব চলে আসছে। আসছে না ভাইজান? 2-1 বছর পর দেখুন পুরোটা তার শরীর দেখে মেয়ে মানুষের মতো মনে হবে। সে বাংলাদেশের কি যেন একটা নাম, বিডি ইমরান, তার সঙ্গে এই চুমু চামা দেওয়ার অনেক ভিডিও, অনেক কেলেঙ্কারি সবকিছু দেখতে পাচ্ছেন। এটা যে কত ভয়ঙ্কর, আশ্চর্য। আপনি রেল স্টেশনে যাবেন, মেয়েদের টয়লেট পাশে আছে ছেলেদের টয়লেট। এখন দাঁড়িয়ে একটা লোক যদি আস্তে হাঁটতে হাঁটতে মেয়েদের টয়লেটে ঢুকে, এই আপনি কেন ওখানে ঢুকছেন কেন? এই দেখুন, আমি যদিও ছেলে মানুষের মতো দেখতে, তবে ছেলে নয়, আমি মেয়ে। এখন মেয়েদের টয়লেট ব্যবহার করবে ও। কথা বুঝতে পারছেন না ভাইজান? মানে মানুষকে দেখছেন পুরুষ, এখন আপনার জিজ্ঞাসা করতে ভাইজান আপনি ছেলে না মেয়ে? মানে আপনার মন কি বলে আপনি ছেলে না মেয়ে? মানে এই মনের লিঙ্গ বড় লিঙ্গ, ভেতরে কি আছে থাকা দরকার নেই। এটা হচ্ছে আমাদের বর্তমান আধুনিক যুগের ল চলে আসছে। এটা আপনার হচ্ছে হাস্যকর হচ্ছে। এই ফিতনা এত ভয়াবহ, এত মারাত্মক কঠিন ভাব আকার ধারণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে চ্যালেঞ্জ করছে। এই আধুনিক আদর্শ, আইডিওলজি, যুব সমাজ, তরুণ সমাজ, এইসব ট্রান্সজেন্ডার বা এই সমকামী, এগুলো কোনোভাবে এটা নৈতিক, এটা মোরাল, এটা হতেই পারে না। এটা মানব অধিকারকে লঙ্ঘন করে ধ্বংস করে দিচ্ছে। কিন্তু ব্রিটিশ ল আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে এটাই নাকি মানুষের মানবিক অধিকার। কয়েকদিন আগে একজন নাস্তিকের সঙ্গে আমার আলোচনা হচ্ছিল, তো আমাকে একটা খোঁচা দিয়ে প্রশ্ন করছে, বলছে দেখেন ভাই, একজন ছেলে মানুষ তার মেয়ের প্রতি ফিলিংস নাই, অতএব সে ছেলে ছেলের সঙ্গে বিয়ে করছে, কারণ তার অন্তর তার ছেলে প্রতি, ছেলে মানুষ কিন্তু মেয়ের প্রতি টান নাই, ছেলের প্রতি টান। তো এই লোকটাকে দোষ কেন দিচ্ছেন? কারণ এর তো মেয়ের প্রতি ফিলিংস নাই, স্বাভাবিক সে ছেলের সঙ্গে বিয়ে করতে চাচ্ছে। আপনার ধার্মিকরা কেন বাধা দিচ্ছেন?
এটা একটা যৌক্তিক প্রশ্ন না? এটা যৌক্তিক প্রশ্ন যে একজন ছেলে ছেলের প্রতি তার টান আছে, মেয়ের প্রতি টান নাই, তো সে যদি ছেলেকে বিয়ে করতে চায়, আমরা ধার্মিকরা কেন বাধা দিচ্ছি? আমি বলেছিলাম ভাইজান, কোন ছেলে যদি তার মায়ের প্রতি আকৃষ্ট হয়ে যায়, ন্যাচারালগত ভাবে মায়ের প্রতি আকৃষ্ট হয়ে গেল, আপনারা আধুনিক ল মায়ের সঙ্গে সেক্স করা এটা কি বৈধ করে দিবেন? কোন ভাই যদি তার আপন বোনের প্রতি কামনায় আসক্ত হয়ে যায়, তার মানে কি আপনি ভাই বোনের সঙ্গে জেনা ব্যভিচারকে আপনি বৈধ করে দিবেন? কোন মানুষ যদি একটা পশুর প্রতি আকৃষ্ট হয়ে যায়, বা আছে না পশুর প্রতি আকৃষ্ট হয়ে যায়, পশুর সঙ্গে সেক্স করা বৈধ করে দিবেন? কোন মানুষ যদি একজন হসপিটালে কাজ করে, মৃত লাশকে দেখে যদি কামাক্ত হয়ে যায় এবং সেই মৃত লাশের প্রতি সে যদি আকৃষ্ট হয়, এটাকে বলে নিক্রোফেলিয়া। এই নিক্রোফেলিয়া অনেক মানুষের মধ্যে এই ধারণা আছে যে মৃত মানুষের সঙ্গে সেক্স করে আনন্দ পায়। এখন নিক্রোফেলিয়া, মৃত ব্যক্তির সঙ্গে লাশের সঙ্গে সেক্স করে, এটাকে অনুমোদন করে দিবেন? মানুষের মন চাইছে বলে আপনি তাকে দিয়ে দিবেন, অনুমোদন দিয়ে দিবেন? আরে যে ব্যক্তি দেখতে পুরুষ, দাবি করছে নারী, এর শরীর পরিবর্তন করা দরকার নেই, একে মানসিক ডাক্তার দেখানো দরকার আছে। কি ডাক্তার দেখা দরকার আছে? মানসিক ডাক্তার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যুব সমাজ, তরুণ সমাজকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে কথা এতক্ষণ ধরে আলোচনা করলাম, এই আলোচনার মূল উদ্দেশ্য ভবিষ্যৎ প্রজন্ম আজকের এই কথাগুলো 10 বছর পর আপনারা বুঝতে পারবেন যে কথাগুলো আজকে যেটা বললাম, এটা 10 বছর পর আপনাদের এই কথাগুলো কাজে লাগবে। এখন লাগবে না। কেন? এখন আপনি অধিকাংশ কথা, অধিকাংশ তথ্য এগুলো আপনি নিজে অবগত নয়, তা আপনার কাছে এই আলোচনাগুলো একটু টাফ, কঠিন মনে হলো, কিন্তু এই কথাগুলো আজকে যারা 8 বছর, 10 বছর, 12 বছরের ছেলে ছেলেরা আছে, এদের যখন বয়স 20 বছর হবে তখন তাদের জন্য এই কথাগুলো কাজে লাগবে। যারা বাবা আছেন তাদেরকে নসিহত করলাম যে আপনার ছেলে মেয়ে, আপনার পরিবারকে আপনি ইসলামী যে আদব, ইসলামী যে কায়দা, ইসলামী আদর্শ, এগুলোকে বেশি বেশি শিক্ষা দেন। নচেত ব্রিটিশদের ল, আইন, আদর্শ যে ধেয়ে আসছে মুসলিমদের উপরে, এখানে আপনার ছেলে মেয়েকে আপনি টিকিয়ে রাখতে পারবেন না। ওই স্রোতে আপনার ছেলে মেয়ে কখন সমকামী বা ট্রান্সজেন্ডার হয়ে বাড়িতে ফিরবে। আপনার ছেলে এটা ছেলেকে বিয়ে করে বাড়িতে আসবে, আব্বা এটা তোমার বৌমা, বরণ করো। কথা বুঝতে পারলেন না ভাইজান? এটা বাস্তব হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যে প্রশ্ন উত্তর আছে যে শুকরিয়া, বারাকাল্লাহ ফিকুম। অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় 10টা 40 মিনিট। আমার লেখা কিছু বই আছে, অনেকে ফোন করছেন বারবার যে রুহুল আমিন ভাই আপনার বইগুলো আমরা পাচ্ছি না, বইগুলো পাচ্ছি না। তো আমার বই ইন্ডিয়ান প্রিন্ট, যেগুলো কলকাতা থেকে ছাপাই, বাংলা প্রিন্ট, আমি আজকে গাড়িতে করে নিয়ে এসেছি। প্রায় অনেকগুলো বই আছে, তাকলিদ বিভ্রান্তি নিরসন। এ বইটা যারা আগেকার প্রিন্ট পেয়েছেন, এটা লেটেস্ট প্রিন্ট।
এই বইটা নিয়ে যেতে পারেন। মাযহাব মানা যাবে কি যাবে না, ভাই একটা ঝামেলা আছে না, মাযহাব মানা যাবে কি যাবে না? যারা বলছে মাযহাব মানতে হবে, যে দলিল দেয় এই দলিলের অ্যান্টিভেনাম জবাব দেওয়া আছে, যতগুলো দলিল তারা ব্যবহার করে সবগুলো জবাব দেওয়া আছে। আরটা বই আছে আহলে হাদিস হানাফি মাযহাব দ্বন্দ্ব নিরসন। হানাফিদের সঙ্গে আহলে হাদিসদের প্রায় 25টা 35টা মাসালায় দ্বিমত আছে, প্রত্যেকটা দ্বিমতীয় মাসালাতে দলিল দিয়ে আলোচনা করা আছে, প্রায় 500-র উপরে দলিল রেফারেন্স দিয়ে এই বইটাকে রচনা করা হয়েছে। আর একটা বই আছে রফুল ইয়াদাইন কি মানসুখ, যার রুকুতে যাওয়ার সময় রুকু থেকে ওঠার সময় রফুদান করা হয় না। অনেকে বলে এটা নাকি মানসুখ হয়ে গেছে, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা, ডাহা মিথ্যা কথা। এটা জবাবে একটা বই লেখা আছে রফুল ইয়াদাইন কি মানসুখ। আর একটা বই আছে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়, মানে বাপ মা মারা গেলে ছেলে হিসেবে কি কি আমল করবেন যে বাপ মা কবর থেকে নেকি পাবে। প্রায় 17খানা আমল করা যায়, আর 17খানা আমল করা যায় না। তো 34টা মাসালা নিয়ে ওই বইটা রচনা করা আছে। তারাবি 8 টাকা না 20 টাকা এই মর্মে রচনা করা আছে। অনেকগুলো বই লেখা আছে, যারা আপনার বইগুলো নিতে চান তা নিতে পারবেন। মহান সব তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা আল্লাহ যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনার প্রত্যেককে আমল করার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আর শাফি, তুমি সুস্থতা দানকারী, তুমি আমাদের প্রত্যেককে শিফায়ে কুল্লিয়া দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা যদি শিরিক না করে মৃত্যুবরণ করে তুমি তাকে ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা এখন হালাল উপার্জন করতে পারেন আল্লাহ তুমি আর রাজ্জাক, তুমি রিজিক দাতা, আমাদের প্রত্যেককে হালাল উপার্জন করার তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যেসব ব্যক্তি এখন ঋণগ্রস্ত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের মাথার উপর থেকে এই ঋণের বোঝা তুমি সরিয়ে দাও, এই আযাব আমাদের উপর থেকে তুমি তুলে নাও, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের মতো আলোচনা শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা নিয়ে যদি একটু বলেন তাহলে খুব ভালো হয়।
শিশিতে করে দিলাম।
অনেকেই করছে, অনেকেই করছে, অনেকেই সাট্টাবাজি করছে, অনেকেই ধরুন ক্রিকেটে গেম মানে
ড্রিম ইলেভেনের কথা বলছেন নাকি?
মোটামুটি বলেই তো দিলাম।
গাইড আসুন, গাইড আসুন, গাইড আসুন।
সবাইকে
ভেঙে যাবে না, বসিয়েছে বসিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি ভাই।
রাহুল ভাই।
ঠিক।